মডার্ন স্লেভারির অভিযোগ তুলে সাতজন বাংলাদেশি রেস্টুরেন্ট কর্মী আইনি সহায়তা নিচ্ছেন। তাদের অভিযোগ, ষাট থেকে পঁয়ষট্টি ঘন্টা কাজ করিয়ে সাতশো থেকে আটশো পাউন্ড বেতন দেওয়া হতো। ডরসেটের ব্রিডপোর্ট এলাকার একটি বাংলাদেশি রেস্টুরেন্টে ওয়ার্ক পারমিটে কাজ করতেন সেই সাত বাংলাদেশি যুবক। মোটা অঙ্কের টাকা নিয়ে ওয়ার্ক পারমিট দিলেও তাদের কাজ করানো হতো ষাট থেকে পঁয়ষট্টি ঘন্টা, আর বেতন দেওয়া হতো অর্ধেক।
রেস্টুরেন্ট যেটার মালিক বাংলাদেশি, আমরা সব ওইখানে আছি, স্পন্সর আছি। আর আমার স্পন্সর তারা একটা ডিফারেন্ট রেস্টুরেন্টও আছে, বাট তাই ওখানে আমার ফোর্স করে কাম করাই গিয়া। আর তাই করছেন, আমরা সবার লগেও ডিফারেন্ট ডিফারেন্ট ডিল করছেন বলতে বিভিন্ন ধরনের প্রিমিয়াম একটা পয়সা নিছেন, কেউর কাছ থেকে দশ হাজার, কেউর কাছ থেকে পাঁচ হাজার ওলাখান একটা পয়সা নিছেন। আমরা যে কোর্স অনুযায়ী যে আমরা একটা পয়সা তাইন দিতাম, এই পয়সাটা তাইন দেন, বাট আমরা তাইন এক্সট্রা কাজ করান, পার উইক সিক্সটি আওয়ার্সের উপরে তাইন আমরা কাজ করান, যেটা ফোর্সলি যেটা আমরা ডিনাই করাত গেলে তাই আমরা বিভিন্ন ধরনের থ্রেট দেন বা বিভিন্ন ধরনের প্রেশার দেন, ব্ল্যাকমেল করেন, বিভিন্ন ধরনের স্টোরি ক্রিয়েট করেন, মানসিক প্রেশারও দেন, ইভেন অনেক কিছু তাইন করেন যেটা।
এই সাত যুবক এসবের প্রতিবাদ করায় মধ্যরাতে গুন্ডা দিয়ে রেস্টুরেন্ট থেকে বের করে দেওয়া হয়।
আমি এখন মানে ক্লিয়ারলি সব হইতাম পারলাম না, কারণ আমি মেন্টালি খুবই অসুস্থ। কারণ গতকালকে রাতে একটা সময় তাই গুন্ডা ফান্ডা লই আমরা রাইত ঘর থেকে বার করে দিছেন। আমরা পুলিশ কমপ্লেনও করছি, পুলিশ কমপ্লেন করার পরে আমরা তেমন একটা জব পাইছি না, সমাধান পাইছি না। পুলিশ আইতে লেট করছে, লেট করছে বলতে পুলিশ আইসেও না, রেসপন্স করছে, তারা আইব আইব করছে, বাট আইসে না। পুলিশের সামনেও তারা আমরা অনেক অত্যাচার করছে।
অভিজ্ঞ এই আইনজীবী মনে করেন, মডার্ন স্লেভারির শিকার হলে অবশ্যই আইনি সহায়তা নেওয়া উচিত।
আমি এই সাতজনের সাথে কথা বলার পরে যেটা বুঝলাম যে তারা ডেফিনেটলি মডার্ন স্লেভারির শিকার এবং তাদের এই তাদের এই কেসের মধ্যে মডার্ন স্লেভারির বিশাল এলিমেন্টস আছে। তাদেরকে জোর করে, যদি তাদের কথাই সত্য হয়, আমরা শুধু এক পক্ষের কথাই শুনেছি, যা বুঝতে পারছি তাদের কথা শুনে যে তারা খুবই মানবেতর জীবনযাপন করেছেন, sixty to seventy hours per week কাজ করেছেন, কখনো একদিনও ডে অফ পান না। তারা ডে অফ যখনই চান তাদেরকে থ্রেট দেওয়া হয়, কাজ ছেড়ে চলে যাওয়ার জন্য বলা হয়। তাদের কাছ থেকে বেতন যেটা তাদের প্রাপ্য, এই সিক্সটি সেভেন্টি আওয়ার্স কাজের যে বেতন, সেটা তাদেরকে দেওয়া হয় না এবং তাদেরকে তাদের কাছ থেকে মালিক পক্ষ লোনও নিয়ে থাকেন, তাদের কাছ থেকে লোন নেন, হোয়ারঅ্যাজ মালিকের বিশাল বিজনেস আছে, একাধিক রেস্টুরেন্ট আছে, বলা হয়ে থাকে যে মালিক একজন মিলিয়নিয়ার মানুষ। তো এগুলো তারা আমাদেরকে এভিডেন্স দেখিয়েছেন। এগুলোর পরে আমরা যেটা বুঝেছি যে if they have all this elements in place, তাহলে মডার্ন স্লেভারির জন্য এই অ্যাপ্লিকেশন এটা সুইটেবল অ্যাপ্লিকেশন এবং তারা এই ধরনের রেমেডি পেতে পারেন।
তিনি আরও বলেন, অনেকেই মনে করেন মডার্ন স্লেভারির যে অ্যাক্ট বা আইন রয়েছে সেটা জটিল, আর এই জটিলতা এড়ানোর জন্য অনেকে মডার্ন স্লেভারির শিকার হলে আইনি সহায়তা নিতে ভয় পান, সেটা করা উচিত নয়।
আসলে এটা তো অবভিয়াসলি অনেকে ভয় পান। ভয় পাওয়ার রিজন হচ্ছে যে মনে করেন যে আমি যদি এই ধরনের কোনো অভিযোগ আনি, আমার এমপ্লয়ারের বিরুদ্ধে, তাহলে নিশ্চয়ই আমার বর্তমান যে স্পন্সরশিপটা আছে সেটা তো উইথড্রই হয়ে যাবে, সেটা তো আর থাকলো না। সেই সাথে আমি যদি শেষ পর্যন্ত মডার্ন স্লেভারির এই কেসে যদি সাকসেসফুল হতে না পারি, তাহলে তো আমার সবই গেল, আমার আগের স্পন্সর চলে গেল। এবং আমি যদি আর কোনো স্পন্সর জোগাড় করতে না পারি, আপনারা জানেন যে অনেক সময় একটা স্পন্সর পাওয়া খুব ডিফিকাল্ট এখানে। তো স্পন্সর যদি আমরা না পাই তাহলে আমার তো আগের স্পন্সরও চলে গেল, মডার্ন স্লেভারির কেসটাও সাকসেসফুল হলো না, তাই আমি একেবারে একরকম ওভার স্টেয়ার কিংবা উইদাউট ভিসায় আমি চলে গেলাম। তো সেই একটা ভয় সবসময় থাকে। কিন্তু আমি বলবো যে যাদের একেবারে জেনুইন কেস, এভিডেন্সও আছে, এরকম অসংখ্য আমরা শুনতে পাচ্ছি যে মালিক পক্ষ তাদেরকে কাজ দেয় না, দিলেও অল্প কাজ দেয় এবং তাদেরকে খুবই থ্রেটমূলক ব্যবহার করে, তাদের সাথে দুর্ব্যবহার করতে থাকে, তাদেরকে বলে তুমি যদি আমার এই কথা না শোনো, এইভাবে না চলো, এই এই ভাবে আমার কথা অনুযায়ী ট্যাক্সের পেমেন্টগুলোও তুমি দিবে, তোমাকে কাজ আমি যত ইচ্ছা করাই, কোনো অসুবিধা নেই, তোমার বলার কিছু থাকে না, খুবই রাফ বিহেভও করে। এইরকম এভিডেন্স যদি থাকে, যেমন সাচ এস টেক্সে টেক্সট মেসেজের করসপন্ডেন্স, মালিকের সাথে বলছে, মালিক বলছে যে তুমি এই সপ্তাহে এতটা এতটা থেকে এতটা কাজ করবে, কোনো রোটা সিস্টেম যদি থাকে, কোথাও কোথাও দুই এক জায়গায় এমনও থাকতে পারে, আমাদের বাঙালি কমিউনিটিতে যদি এটা প্র্যাকটিস কম, যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ইন অ্যান্ড আউট কিংবা সিসিটিভির এভিডেন্স, এরকম বিভিন্ন কিছু যদি থাকে তাহলে it can be, মানে এটা পার্সু করা যেতে পারে। রেমেডি আছে, আইনের মধ্যেই রেমেডি আছে, প্রসিজিওর ফলো করতে হয় শুধু, সুন্দর মতো যদি হ্যান্ডেল করা যায় এগুলোতে সফলতা আসতে পারে, আসেও। কিন্তু এটা তো অবভিয়াসলি যদি সবাই ভয় পেয়ে বসে থাকেন তাহলে তো আসলে ওই রকম খারাপ একটা জীবনযাত্রার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হবে। তো এটা ইন্ডিভিজুয়ালের চয়েস, সে যদি মনে করে যে আমি এটা নিয়ে ফাইট করব, করতে পারে।
ব্রিটিশ আইনে মডার্ন স্লেভারি প্রমাণিত হলে সর্বনিম্ন জেল চোদ্দ বছর থেকে যাবজ্জীবন সাজা হতে পারে। Asma Masum, Runner T V, London.